অপেক্ষার কালো রাত বড় নিঝুম, আকাশে মিটমিটে তারা, চাঁদের আলো বড় ম্লান, পৃথিবী জুড়ে আজ নিস্তব্ধতা, মুখের ভাষা আজ বোবা, চঞ্চল মন আজ উদাসীন, হৃদয়ে আজ বেদনার ছবি, ক্লান্ত প্রাণ নিচ্ছে ক্ষণিক আরাম। এ বড় কঠিন সময়, ফুল ফোটানো আজ বড় মন্থর, অপেক্ষা আজ নিয়েছে ভার কঠিন মানসিকতার। আধুনিক সময় বড় হতাশার, উদ্বেগের, আশাহীন আকাঙ্ক্ষার। তবুও এর মাঝেই খুঁজতে হবে পথ, বাঁচতে হবে। বাঁচতে যে চাইবে তাকেই খুঁজে নিতে হবে বেঁচে থাকার মানে। অনেক আগুনের ওপর দিয়ে চলতে চলতে ফোটাতে হবে ফুল জীবনের মাঝে। চাঁদ তারা সাথে নিয়ে পাখিদের গান শুনে জীবনকে করতে হবে পূর্ণ। জীবনের জয়গান গাইতে হবে জীবনের পথ চলা মাঝে। থেমে থাকা কোনো পথ নয়, গতি তো জীবন। হয়তো আজ থমকে গেছে সময়, হয়তো আজ পৃথিবীতে এসেছে অসুখ, তবুও সব বাধা মাঝে চলার নামই তো জীবন। পথ চলতে আমাদের হবেই, থেমে থাকা কোনো পথ নয়, গতিশীলতার নাম জীবন। শতেক বাধা মাঝে পথ চলা, এরই নাম জীবন। শুনলেন আমার নিজের লেখা একটি কবিতা, প্রথম কবিতা এই তো জীবনের গান। কলমে ও কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা, চাঁদ আছে, জ্যোৎস্না আছে, সুনীল আকাশ জুড়ে আছে অপেক্ষমান তারাদের দল। হৃদয় আছে, অনুভবও আছে, তবুও কোথায় যেন কিছু নেই, কোথায় যেন থমকে গেছে সবাই। অভ্যস্ত দিন যাপনের বাইরে বেরিয়ে শুধুই অপেক্ষা, প্রতি মুহূর্তের মৌনতা মাঝে নিজেকে খুঁজে চলেছে সবাই। গভীর এক অসুখ আজ নেমেছে পৃথিবীতে। শুনলেন কবিতা গভীর এক অসুখ, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা দুটি কবিতা আমি নিজের কণ্ঠে পাঠ করে আপনাদের শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কমেন্ট বক্সে আমার ভিডিও কেমন লাগছে আমার আপনারা জানতে পারেন, জানাতে পারেন, অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।